নমস্কার বন্ধুরা, আমি সঞ্জীব। আশা করছি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আমি প্রতি রবিবারের মতো আবার আজকে শ্রীরামপুর হাটে চলে এসেছি। আজকে রবিবার, আজকের তারিখ হচ্ছে 14/12/2025। তা এই জাস্ট এই দেখছেন ধুপিঘাট পার হয়েই হচ্ছে শ্রীরামপুর হাটটা। একদম জাস্ট এই ধুপিঘাট পার হলেই ব্যারাকপুর থেকে শ্রীরামপুর ঘাটের গায়েই হচ্ছে হাট আমাদের বসে। আর যদি শ্রীরামপুর স্টেশন থেকে আসতে চান তাহলে হেঁটেও আসতে পারেন, নাহলে 5 মিনিট 7 মিনিটের টোটো ধরলেই চলে আসবেন। আর আজকে দাদারা কি এনেছে একবার দেখে নেব, কি আপডেট আছে আপনাদেরও দিয়ে দেবো, আমি নিজেও একবার দেখে নেব। আর যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দেখা যাক। সুরজিৎ, গুড মর্নিং।
মর্নিং দাদা।
কি এনেছো একটু হালকার উপরে দেখিয়ে দাও।
একদম হ্যান্ড ফিটে কিছু কিছু আছে, আর কিছু বড় আছে, আর কিছু ইয়েলো সাইড পাইনাপেল ছিল, সব বেরিয়ে গেছে।
একদম একদম। আচ্ছা, হ্যান্ড ফিটটাই ফার্স্টে দেখাও, একবার ছোট থেকেই শুরু হোক।
এইগুলো একবার দেখে একদম। আচ্ছা, এইটা দেখুন, এটা হচ্ছে পার্লে কনুর আছে।
আচ্ছা, পারলে করুন।
হ্যাঁ
বাহ,
ঠিক আছে, ঠিক আছে, পার্লে কনুর আছে।
দারুণ চার্জ করছে। হ্যাঁ,
এটার দাম পড়বে আপনার 3200 টাকা পিস পড়বে।
3200 টাকা পিস পড়ছে এটা। বাহ, আর কি খাওয়াচ্ছ এটাকে?
এটাকে আমি সিটাকাস খাওয়াই, দিনে 3বার করে খাওয়াই।
আচ্ছা আচ্ছা, দিনে তিনবার করে দিচ্ছ।
হ্যাঁ, মোটামুটি 12 ml, 10 থেকে 12 ml করে খায়।
কত এমএল করে খাচ্ছে? 10 থেকে 12 ml করে খেয়ে নিচ্ছে। ঠিক আছে।
আচ্ছা, এখানে দেখুন সান আছে, এগুলো তিনটেই সানের বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটেই সানের বাচ্চা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সানগুলো কত দিচ্ছ?
সান হচ্ছে 3800 টাকা এইগুলো পিস আছে।
3800 টাকা করে পিস দিচ্ছ।
হ্যাঁ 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 হ্যাঁ, আর এইগুলো হচ্ছে পাইডের ওপরে যদি হয়, এটা 4200 টাকা পিস পড়বে।
আচ্ছা, 3800 করে পিস পড়ছে, তাই তো?
3000, 4200, 4200 টাকা পিস, 4200।
ওইটা, এটা 4200।
আর এটা হচ্ছে 3800 টাকা পিস।
আচ্ছা, এটা হচ্ছে 3800, আর যেটা ইয়েলোর ওপরে রয়েছে এটা হচ্ছে 4200।
হ্যাঁ, এটা হচ্ছে 4200। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। দারুণ দারুণ জার করছে, দারুণ জার করছে।
তবে এই কালারটা দেখে যা, আর এদিকে আয়, বাচ্চাটাকে নিয়ে। কালার রেনবো লরি আছে।
রেড কালার রেনবো লরি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভালো টেমের মধ্যেই আছে।
আচ্ছা, এগুলো টেমের ওপরেই রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম পড়বে আপনার পার পিস 13,000 টাকা করে পার পিস পড়বে।
13,000 টাকা করে পার পিস পড়ছে।
হ্যাঁ, আর এটা ফুল টেম, এ দেখুন সান আছে।
আচ্ছা, হ্যাঁ, সান হচ্ছে ফুল টেম সান।
হ্যাঁ, ফুল টেম, এগুলোর দাম পড়বে 4600 টাকা করে পার পিস।
হ্যাঁ, 4600 টাকা করে পার পিস।
হ্যাঁ,
আচ্ছা, ওটা হচ্ছে লরিটা হচ্ছে 13,000 টাকা পিস, আর এটা হচ্ছে 4600 টাকা করে পিস, তাই তো?
13,000 টাকা পিস পার পিস। হ্যাঁ হ্যাঁ, সান।
সানটা। আচ্ছা,
এখানে দেখুন লুটিনো ফিশার আছে।
লুটিনো ফিশার রয়েছে।
হ্যাঁ, লুটিনো ফিশার, এগুলো সব 1800 টাকা পেয়ার পড়বে। এইটা এটা
1800 টাকা পেয়ার কি মানে ইয়ে তোমার রেড আই?
হ্যাঁ, red eye, red eye জোড়া জোড়া পড়বে।
red eye 1800 টাকা করে জোড়া দিচ্ছ, বাহ দারুণ।
আর এটা আপনার দাম পড়বে 1600 টাকা পেয়ার পড়বে। এটা
1600 টাকা পেয়ার পড়বে এইটা।
একটা ইউইং আছে।
একটা ইউইন রয়েছে, প্রথমে একটা ইউইন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 1600 টাকা করে পেয়ার দিচ্ছ, বাহ। এই দুটো খুব সুন্দর দামে দিচ্ছ তুমি, 1800 টাকা করে জোড়া, মানে অনেকটাই কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফার্স্ট টাইম বিট করবে সেরকম পাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এদের বয়স হবে জোরসে জোর আপনার 7 মাসের কাছাকাছি, 6 মাস থেকে 7 মাস।
বাহ সুন্দর সুন্দর।
জাবাটা রেড আই যেগুলো আছে, হ্যাঁ রেড আই, সেগুলো হচ্ছে 1000 টাকা করে পার পেয়ার।
হ্যাঁ, হোয়াইটের মধ্যে রেড আই 1000 টাকা করে পেয়ার দিচ্ছ, বাহ।
হ্যাঁ, আর কালোটা পড়বে আপনার 650 টাকা পেয়ার পড়বে।
ব্ল্যাক জামা হচ্ছে 650 টাকা পেয়ার।
পেয়ার
আর এর মধ্যে হোয়াইটের মধ্যে কি সবই রেড আই রয়েছে?
রেড আই মাত্র ওই 4-5টা মতো আছে, 1000 টাকা জোড়া।
ওরা 1000 টাকা জোড়া দিচ্ছ। আর ওটা যদি ব্ল্যাক আই হয়, ব্ল্যাক আই হলে 100 টাকা কম, 900 টাকা জোড়া।
আর ব্ল্যাক আই হলে 900 টাকা।
আচ্ছা, আর নিচে তোমার ব্লু ইয়েলো সাইড, দাঁড়া, হ্যাঁ সিবিসি রয়েছে।
আচ্ছা, নিচে দেখুন সিবিসি আছে, সিবিসি আছে, ব্লু ইয়েলো সাইড আছে।
আচ্ছা, সিবিসিটার দাম কত রাখছো?
সিবিসিটার দাম পড়বে আপনার ডিএনএ করে 7500 টাকা করে পার পেয়ার পড়বে
7500 টাকা করে জোড়া, তাই তো?
জোড়া। হ্যাঁ,
এটা হচ্ছে তোমার অ্যাডাল্ট নাকি
না অ্যাডাল নয়, এগুলো হচ্ছে সেমি অ্যাডাল।
Semi adult?
হ্যাঁ, অ্যাডাল হলে পুরো দাদা একদম রেড কালার হয়ে যায় জানেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, বুকটা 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 তো দেখা যাচ্ছে না তো।
হ্যাঁ, বুকটা পুরো রেড হয়ে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, আর এখানে দেখুন ব্লু পাইনাপেল আছে।
ব্লু পাইনাপেল, হ্যাঁ বলো।
ব্লু পাইনাপেল আপনার 3200 টাকা পেয়ার। আর হ্যাঁ, উইথ ডিএনএ।
ডিএনএ উইথ ডিএনএ, এগুলো সব সেমি অ্যাডাল্ট।
আর এগুলো সব সেমি অ্যাডাল। আর ব্লু ইয়েলো সাইডগুলো পড়বে আপনার 4200 টাকা per pair,
আচ্ছা হ্যাঁ, blue yellow side হচ্ছে 4200 টাকা per pair with DNA.
per pair with DNA.
আচ্ছা, আর নিচে তোমার এই ককটেল দুটো,
হ্যাঁ, নিচে ককটেল আছে, এই ককটেলের পেয়ারটা পড়বে আপনার 1400 টাকা।
এটা হচ্ছে 1400 টাকা জোড়া, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর এখানে তোমার
আচ্ছা, এখানে দেখুন ঝান্ডে আছে, সান আছে, ঠিক আছে।
ঝান্ডে আছে, শান আছে।
সান ছিল আর একটা সেল হয়ে গেছে এখানে।
এইখানে একটা শান রয়েছে, এই যে শান।
হ্যাঁ, এটাও সান আছে।
হ্যাঁ
আচ্ছা, এখানে দেখুন কালার ফাটা, এখানেও সান আছে।
হ্যাঁ, এই
এই কালার ফাটাগুলোর দাম পড়বে আপনার 12,000 টাকা করে পেয়ার পড়বে, পেয়ার পড়বে।
12,000 টাকা করে পেয়ার পড়বে, তাই তো? শানের যেটা কালার ফেটেছে।
হ্যাঁ হ্যাঁ, আর যেগুলো যেগুলো খেতে শিখেছে এইসব সানগুলো আপনার 9,500 টাকা পেয়ার পড়বে,
আচ্ছা, এই একটু ছোটোগুলো হচ্ছে 9,500 টাকা পেয়ার পড়ছে।
পেয়ার পড়বে। আর এখানে দেখুন ঝান্ডে কনুর আছে।
আচ্ছা হ্যাঁ, ঝান্ডে কালার রয়েছে।
এই দেখুন, এইটাও কিন্তু সান দেখে অনেকে ভাববে এটা সান, কিন্তু ওটা ঝান্ডে কনুর।
হ্যাঁ, এটা পুরো রেডের ওপরে রয়েছে না?
হ্যাঁ, ওটা ঝান্ডে কনুর, রেডের উপরে, ঠিক আছে।
হ্যাঁ, রেডের ওপরে। আচ্ছা
ওইটার পেয়ার যদি কেউ নেয়, ওটার দাম পড়বে 7,000 টাকা পেয়ার।
হ্যাঁ, 7,000 টাকা পেয়ার পড়বে ওইটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এইটার সঙ্গে এইটা।
আচ্ছা, এইটার সঙ্গে এইটা 7,000 টাকা পেয়ার, বাহ, পুরো মনে হচ্ছে রেড সান যেন একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম, ও খুব ভালো রেড হবে দাদা, এর বাবা মা দারুণ রেড।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এটা হচ্ছে 7,500 টাকা পেয়ার বলছো, 7,500 টাকা পেয়ার, বাহ খুব সুন্দর।
আর এখানে দেখুন আরেকটা, হ্যাঁ হ্যাঁ, আর এখানে দেখুন অ্যাডাল একটা ঝান্ডে কনুরের ইয়ে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে সামনে সামনে, হ্যাঁ হ্যাঁ, ওটা
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার 10,000 টাকা পেয়ার।
এটা হচ্ছে 10,000 টাকা পেয়ার পড়ছে, বাহ খুব সুন্দর।
আচ্ছা, এদিকটা হয়ে গেল।
হ্যাঁ, আচ্ছা, এখানে দেখুন চেরি ফিঞ্চ আছে।
আচ্ছা,
ছোট থেকে চালু আরম্ভ করি। আচ্ছা, এখানে জাম্বো ফিঞ্চ আছে দাদা, জাম্বো ফিঞ্চ আছে, ব্ল্যাক চিক আছে, লং টেল আছে।
একদম। আচ্ছা, হ্যাঁ, সব মেশানো রয়েছে। হ্যাঁ,
লং টেলের দাম পড়বে 1000 টাকা জোড়া,
লং টেল হচ্ছে 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। আর এখানে হচ্ছে জাম্বো ফিঞ্চগুলো আপনার পড়বে ওই 700 টাকা করে পেয়ার পড়বে।
আচ্ছা, জাম্বো হচ্ছে 700 টাকা পেয়ার পড়ছে।
হ্যাঁ, আউল ফিঞ্চ 1800 টাকা পেয়ার পড়বে।
আউল হচ্ছে 1800 টাকা পেয়ার। আর স্টার স্টার
আর এখানে আছে আপনার স্টারটার দাম পড়বে আপনার একটা ফিমেলের একটুখানি ওড়ার প্রবলেম আছে বলে সেটা, ওটার দাম পড়বে 1000 টাকা পেয়ার
আচ্ছা, 1000 টাকা পেয়ারে দিয়ে দিচ্ছ, যে স্টারের একটা ফিমেলের ওরার প্রবলেম আছে বলে।
স্টারের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ,
আর আউল আছে, আউলের দাম পড়বে আপনার 1700 টাকা পেয়ার।
আউল হচ্ছে 1700 টাকা পেয়ার।
আর কাঠোট আছে, কাঠোট 2200 টাকা পেয়ার
কাটার হচ্ছে 2200 টাকা পেয়ার।
পেয়ার। আর এখানে পাল, হ্যাঁ হ্যাঁ।
এই যে এইটা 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 এইটা। আর
আর এখানে দেখুন পাল ক্রেস্টেড বেঙ্গলি আছে।
পাল ক্রিস্টেড বেঙ্গলি, ওই যে হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, পাল ক্রেস্টেড বেঙ্গলি, হ্যাঁ, এটা হচ্ছে 1200 টাকা পেয়ার পড়বে পাল ক্রেস্টেড বেঙ্গলি।
দাঁড়াও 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 দেখি, এই যে কালো রঙের মাথায় মাথায় ইয়ে করো।
হ্যাঁ, একদম একদম একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা কত?
ও দেখুন বুকটা পুরো আলাদা রকম, দেখুন। আরে বাচ্চারা
পাল ক্রিস্টেড বেঙ্গলি
পাল ক্রেস্টেড বেঙ্গলি 1200 টাকা পেয়ার।
1200 টাকা পেয়ার দিচ্ছে। বাহ, এই যে সামনে বসে রয়েছে, এই যে সামনে দুটো তো,
একদম। লরি লরি 13,000 টাকা পিস আছে।
এই সামনে দুটো, এই হ্যাঁ 1200 টাকা পেয়ার দিচ্ছে এটা।
হ্যাঁ, সামনে দুটো, একদম একদম 1200 টাকা পেয়ার।
আচ্ছা, আপাতত এই রয়েছে।
এইটুকুনি আছে দাদা।
আচ্ছা, এর নাম আর ফোন নাম্বারটা বলে দাও।
হ্যাঁ, আমার নাম হচ্ছে Surajit, phone number 9143061141। Thank you.
Thank you, thank you. Sakir, ভালো আছো তো?
একদম একদম। গুড আফটারনুন।
আর চলো একটুখানি দেখিয়ে দাও।
100 বার,
আর দেখা তো যাচ্ছে প্রচুর ভিড় হয়ে গেছে সামনে, তুমি যতটা পারো একটু হালকার উপরে দেখিয়ে দাও।
100 বার। এখানে তোমার সানচিক আছে, দেখো কেমন সানচিকা ডান্স করছে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কি মানে বাহ, আরে বাবা।
দেখেই মন ভালো হয়ে যাবে, দেখেই মন ভালো হয়ে যাবে। ওটা মেল আছে ওটা, হ্যাঁ,
আচ্ছা, ওরা মেল রয়েছে। আর সানচিকগুলোর বয়স কিরকম?
সব মোটামুটি ওনা এখানে তোমার 2 বছরের পাখি রয়েছে, 2.5 বছরের পাখি রয়েছে।
2-2.5 বছরের পাখি রয়েছে।
এগুলো ক্যাশলেস ককটেল 3600,
আরে বাবা, এ তো অনেকগুলোই রয়েছে সানচিক,
বাচ্চা নিয়ে।
সানচিক অনেকগুলোই রয়েছে। আর
হ্যাঁ, অনেকগুলো 250 করে ছিল, 2-3 জোড়া বেরিয়েছে, পুরো লট ছিল পুরো একদম, ঠিক আছে?
আচ্ছা, কত করে দাম রাখছো, কত করে? বাহ,
13 পিসের লট ছিল, এখন এই কটা রয়েছে, 7-8 পিস রয়েছে।
হ্যাঁ, দাম
দাম পড়বো হচ্ছে যেটা তোমার নিউলি অ্যাডাল্ট ওটা পড়বো হচ্ছে 12,500, যেটা ফুল অ্যাডাল্ট সেটা পড়বে 13,500।
নিউলি, আচ্ছা, নিউলি অ্যাডাল্ট হচ্ছে 12,500 আর ফুল অ্যাডাল্ট হচ্ছে 13,500।
13,500 একদম।
আচ্ছা আচ্ছা,
এবার কালারগুলো দেখিয়ে দাও কিরকম কালার রয়েছে, মারাত্মক কালার।
দারুণ দারুণ কালার, দারুণ কালার, মানে কোনো গ্রিনেস ভাব নেই, পুরো গ্রিনেস কোনো ভাব নেই, পুরো একদম ইয়েলো।
হ্যাঁ, গ্রিনিশ, আমার একটা সানসিও গ্রিনিশ নেই, সব একদম কাঁচা হলুদ কালার।
হ্যাঁ হ্যাঁ, একদম ইয়েলোর মধ্যে। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, এই সান অ্যাডাল্ট কত রেখেছো?
250।
অ্যাডাল্ট সানগুলো?
এটা তোমার অ্যাডাল্ট সান ব্রিডিং পেয়ার, 4.5 বছরের পাখি উইথ ডিএনএ কার্ড 15,500।
হ্যাঁ, 15,500, 15,500।
200? না না, ব্রিডিং পেয়ার একদম।
ব্রিডিং পেয়ার একদম 15,500 করে দিচ্ছ।
দেখো জোড়া জোড়া করে বসে আছে।
একদম একদম ঠিক আছে। আর এই নিচে, নিচে সিবিসি,
নিচে সিবিসি কালার দেখিয়ে দাও।
হ্যাঁ সিবিসিটা কত দিচ্ছ?
ওই ডিএনএ কার্ড দেখতে হবে।
সিবিসি জোড়াটা কত দিচ্ছ?
এটা তোমার ব্রিডিং পেয়ার একটা রয়েছে, ওটা পড়বে হচ্ছে তোমার 12,500।
12,500।
হ্যাঁ, আর এটা তোমার সিঙ্গেল তোমার ইয়ে ফিমেল রয়েছে।
কিসের ফিমেল ওটা?
হ্যাঁ, সিবিসির ফিমেল, ওটা সিঙ্গেল পিস 5,000।
সিঙ্গেল পিস 5,000।
5,000।
আর এই ব্ল্যাক ক্যাপ?
আর ব্ল্যাক ক্যাপের জোড়া রয়েছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক ক্যাপের জোড়াটা
ব্ল্যাক ক্যাপের জোড়া পড়বে হচ্ছে 6,500।
কত? 6,500।
6,500।
6,500 জোড়া। আচ্ছা, আর এখানে প্যাচলেস, প্যাচলেসটা,
আপনার দাম পড়বে হচ্ছে, এটা প্যাচলেস আছে তোমার অ্যালবিনো প্যাচলেস, এটা দাম পড়বে হচ্ছে মাত্র তোমার 3600 টাকা।
প্যাচলেস 3600 টাকা জোড়া, 3600 টাকা জোড়া দিচ্ছ তাই তো?
104 নাকি?
লুটিনো হচ্ছে 1600 টাকা জোড়া,
আর পাইনাপেল ইয়েলো সাইড হচ্ছে মাত্র তোমার 2400, নন ডিএনএ।
নন ডিএনএ 2400 করে জোড়া তাই তো?
ডিএনএ ছিল 2800 ছিল ডিএনএ, ওগুলো বেরিয়ে গেছে, এখন 2400 আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে non DNA semi adult,
না না, সব নিউলি অ্যাডাল্ট আছে এগুলো, newly adult.
newly adult, yellow side হোক পাইনাপেল হোক যাই হোক।
হ্যাঁ, সেম দাম।
আচ্ছা
ফিঞ্চ আছে, এগুলো হচ্ছে তোমার 450 করে পেয়ার।
আচ্ছা, 450 করে পেয়ার, 450 তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জাম্বো ফিঞ্চ।
আচ্ছা, আর এই জামাটার জোড়া কত বলছো? জামাটা
এখানে হোয়াইট জামা রয়েছে, ঠিক আছে? এগুলো তোমার দাম পড়বে হচ্ছে 750, 750 অ্যাডাল্ট পেয়ার।
হ্যাঁ 750, 750 জোড়া দিচ্ছ? বাহ, 750 জোড়া দিচ্ছ, বাহ,
750 জোড়া। তাও দেখো এখন খালি হয়ে গেছে, একটাই রয়েছে এখানে। ইয়ে ছিল, ব্ল্যাক ছিল আর হোয়াইটও ছিল।
অনেক ছিল, বাহ, তাহলে অনেকটা কমিয়ে দিচ্ছ। আচ্ছা, তারপর এখানে হ্যাঁ একদম একদম একদম।
যতক্ষণ দিতে পারছি দিয়ে যাবো আর কি।
আর এখানে
রেডাই আছে, রেডাইগুলো পড়বো হচ্ছে তোমার 450।
স্যার রেডাই হচ্ছে 450 জোড়া, রেডাই 450 জোড়া। আর ব্ল্যাক আই এর ব্ল্যাক আই,
ব্ল্যাক আইগুলো 400।
আচ্ছা ব্ল্যাক আই হচ্ছে 400, এখানে হচ্ছে 400 জোড়া।
মেল ফিমেল কি আছে? মেল ফিমেল আছে এগুলো অ্যাডাল্ট 13.5 আর নিউ লেদারটা 13.5।
আচ্ছা, এখানে লাভবা।
এখানে তোমার গ্রিন ফিশার অফলাইন আছে, ঠিক আছে, পারব্লু আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে সব মেলানো মেশানো কত থেকে কতর মধ্যে আছে?
এখানে তোমার এগুলো আমি অ্যাড করে বলে দিচ্ছি। গ্রিন ফিশার অফলাইনটা তোমার হচ্ছে 2400 নিচেরটা, গ্রিন ফিশার অফলাইনটা 2400, পার ব্লুটা হচ্ছে 2200, আর অ্যালবিনো ফিশারটা হচ্ছে তোমার 2200 নিচেরটা অ্যালবিনো ফিশার।
আচ্ছা, নিচেরটা। আচ্ছা আচ্ছা, নীল এটা হচ্ছে 2200।
হ্যাঁ, এগুলো তোমার সব অ্যাডাল্ট পেয়ারে গেল।
আচ্ছা আচ্ছা,
এবার নিউলি অ্যাডাল্ট পেয়ার দেখিয়ে দাও। এখানে তোমার ইয়েলো ফিশার রয়েছে, ঠিক আছে, মপ পার ব্লু রয়েছে, উইং রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, ইয়েলো পিসের কত দিচ্ছ? আচ্ছা, এইগুলো
এগুলো তোমার ওই 1200, 1300, 1400 মধ্যে
1200 1300 কি মানে এগুলো জোড়া?
জোড়া।
আর এখানে
এটা তোমার ইউইং আছে, আর এদিকে তোমার দুটোই মেল আছে, পেয়ারগুলো বেরিয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো তোমার সিঙ্গেল পিস হচ্ছে 800 করে পিস।
800 করে পিস দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ,
জেপি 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 2200 টাকা জোড়া।
এটা জেপি তোমার আছে 2200।
আর নিচের এখানে আচ্ছা, এইটা
এটা ঝান্ডিয়া রয়েছে,
না না, এটা কি স্প্যাঙ্গেল নাকি?
ও এটা রেনবো, রেনবো হচ্ছে 1200।
রেনবো, রেনবোটা কত দিচ্ছ?
দেখি
1200 টাকা জোড়া। আর এখানে এই দুটো
এখানে ঝান্ডিয়া রয়েছে, সেমিয়াটা ঝান্ডিয়া, ঠিক আছে।
সেমি অ্যাডাল্ট ঝান্ডিয়া
হ্যাঁ, এটা পড়বে 9.5।
9500 টাকা জোড়া। আচ্ছা, এক পিসই পড়ে আছে 250 টাকা পিস। সাকির, এটা কি ক্রিমসন ভ্যালিড?
ক্রিমসন বেলি বহুত রেয়ার, এখন অনেকটা রেয়ার হয়ে গেছে, বাচ্চা নেই এখন মার্কেটে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত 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 ছোটো বাচ্চা পাওয়া যায় না চট করে।
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র অফার প্রাইস 3400।
আর এটার দাম কত রেখেছো? 3400 টাকা পিস দিচ্ছ।
একদম একদম। আর লাস্ট দু পিসই আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, লাস্ট দু পিস রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আগেরটাতে অনেক ফোন কল এসেছিলো, ঠিক আছে, লাস্ট আর দু পিসই রয়েছে, তো যাদের লাগবে ইমিডিয়েট ফোন করে নেবে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 3400 করে পিস দিচ্ছ এটা।
3400 করে পিস।
আর এই ওটা কি পাইনাপেল?
হ্যাঁ, এটা তোমার পাইনাপেল আছে, এটা 1100।
আচ্ছা, আর এটা
আর এটা হচ্ছে তোমার সান আছে, এটা হ্যাঁ সান আছে 4000।
সান আছে, এটার দাম 4000।
আর যাদের ছোট আছে তাদের হচ্ছে 3800।
ছোট হচ্ছে 3800।
2100 তোলা আছে, 2000 তোলা আছে, তোলা যাওয়া মনে নেই ফোনটা।
ঝান্ডিয়া হচ্ছে 3200 করে পিস। ঝান্ডিয়া 3200 করে পিস। সাকির, এই তো দেখালে। আচ্ছা সাকির, আর একটা কথা, হ্যাঁ, যে অনেকে ফোন করে, তুমি তো ব্যস্ত থাকো সবসময়, অনেক সময় ধরা সম্ভব নয়, সে যেই হোক সম্ভব না।
হ্যাঁ, আজকে যতটা পারলাম দেখালাম। হ্যাঁ দেখুন সবই তো, হ্যাঁ হ্যাঁ, তা তুমিও জানো মোটামুটি মাঝে মধ্যে এখন ভালো ভিউজ আসছে, আমাদের সবাই ভালোবাসা দিচ্ছে অবশ্যই, তো সেটা তো খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু একটা টাইমে এমন ফোন ঢোকে, ঠিক আছে, তো অ্যাটেন্ড করা যায় না। তো ওই জন্য বলবো যে হোয়াটসঅ্যাপ নাম্বার তো আমার সেমই, তো যারা ফোনে পাচ্ছেন একটু ইমিডিয়েট হোয়াটসঅ্যাপ করে দাও, কল ব্যাক অবশ্যই করবো, ঠিক আছে।
আচ্ছা, হোয়াটসঅ্যাপ, ঠিক আছে ঠিক আছে, তুমি হোয়াটসঅ্যাপে তাদের কি প্রয়োজন বা এ বলে দিলে তুমি সেটাকে কন্ট্যাক্ট করে নেবে।
একদম একদম। হ্যাঁ হ্যাঁ, কেউ হয়তো ফোনে পেলো না, এক দুবার ফোন করার পর হোয়াটসঅ্যাপ সঙ্গে সঙ্গে করলে কল ব্যাক ঠিক আমি আমার ফ্রি টাইমে করে নেবো, কোনো চাপ নেই।
হ্যাঁ, যাক যাক যাক, আমাদের অনেক বন্ধু সাবস্ক্রাইবার ওনারা বলেছেন যে ফোন তো পাই না সবসময়, এখন ব্যস্ত থাকে তো।
হ্যাঁ, আমি মাঝে মধ্যে কমেন্ট চেক করি, তো মাঝে মধ্যে আর কি অনেকে ফোনে পায় না, এটা ঠিকই, কিন্তু হোয়াটসঅ্যাপ করলে অবশ্যই তারা কলে পায়।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা, এটা ফোন নাম্বারটা বলে দাও, ফোন নাম্বারটা বলে দাও।
নাম হচ্ছে Sakir, mobile number 8777071128। Delivery all over India হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আর ক্যাশ অন ডেলিভারিতে available।
Thank you. Good morning.
হ্যাঁ, গুড মর্নিং।
আচ্ছা, কি এনেছো একটুখানি দেখিয়ে দাও। বাহ, আরে সাবাস,
আজকে বদ্রি প্রচুর লোক ফোন করে বদ্রি হ্যান্ডফিড বাচ্চার জন্য। এই যে সব রকম মোটামুটি কালার রাখার চেষ্টা করেছি,
বাহ বাহ, দারুণ দারুণ।
ঠিক আছে।
এইগুলো কত করে গো?
হ্যাঁ, এগুলো দামটা এখন বলছিলাম, ফোন করলে বলবো, অবশ্যই একটু বেশিই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ফোন করলে তুমি দাম বলে দেবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, একসঙ্গে এতগুলো কিন্তু পাওয়া যায় না,
পাওয়া যায় না, আমি যা দিচ্ছি, আকাশিও আছে,
মানে থাকলেও একটা এরকম তোমার কাছে না, মানে কালার চয়েস করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ আচ্ছা, এটা ফোন করবেন আর সম্রাট যেটুকু দাম হবে ন্যায্য দামই বলে দেবে।
হ্যাঁ,
আর এটা একটা ককটেল আছে।
এখানে পাল ককটেলের বাচ্চা আছে একটা, এটা পড়বে 900 টাকা পিস।
আচ্ছা, এটা 900 টাকা পিস দিচ্ছ।
হ্যাঁ, A19 খাওয়ানো হয়।
আচ্ছা আচ্ছা, A19 খাওয়াচ্ছ?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা,
লুটিনো ককটেল আছে, এটা পড়বে হচ্ছে 1000 টাকা পিস।
লুটিনো ককটেল আছে, এটা হচ্ছে 1000 টাকা পিস।
হ্যাঁ আচ্ছা, লাভবার্ড একটা আছে, ভায়োলেট ফিশার, ভায়োলেট ফিশার, ঠিক আছে, 3 টাইম হ্যান্ড ফিড নেয়, এটা পড়বে হচ্ছে 800 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ভায়োলেট ফিশার একটা রয়েছে। আচ্ছা, 800 টাকা পিস দিচ্ছ এটা।
হ্যাঁ আচ্ছা, ইয়েলো সাইড দুটো আছে এখানে পড়ে, এটা hyper red factor yellow side আছে, এটা পড়বে 1400 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর এখানে double red factor yellow side আছে, এটা পড়বে হচ্ছে 1000 টাকা পিস।
আচ্ছা, এটা হচ্ছে 1000 টাকা পিস প্রথমেরটা, আর পরেরটা হচ্ছে Hyper red factor আছে বলে।
হ্যাঁ 1400 টাকা, এটা hyper red factor।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এখানে সানকনুর একটা আছে,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, রেড ডমিনেন্ট প্লাস পাইডের ক্রস ছিল, এই যে হালকা হালকা হলুদে বেরিয়ে গেছে, এটা পড়বে 4200 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 4200 টাকা পিস পড়ছে।
হ্যাঁ,
আচ্ছা সম্রাট, এটা কি
ফুল টেম পাইনাপেল সেলফিট, একবারও হ্যান্ডফিড দিতে হয় না, ফুল টেম, ঠিক আছে।
ফুল টেম পাইনাপেল? আরে বাবা,
হ্যান্ডফিড ইচ্ছে করে দেওয়া যেতে পারে, এখন হ্যান্ডফিড নেওয়ার চেষ্টা করে টেমটা রাখার জন্য, ঠিক আছে।
হ্যাঁ মানে টেমটা রাখার জন্য, আর না হলে পুরো সেলফিটে চলে এসছে।
এগুলো হ্যাঁ ডবল রেড ফ্যাক্টর আছে, এগুলো পড়বে 2000 টাকা পিস।
আচ্ছা
একটা পাইনাপেল আছে আর একটা ইয়েলো সাইড আছে,
হ্যাঁ, এটা 2000 টাকা পিস পড়ছে। আচ্ছা আচ্ছা, একটা পাইনাপেল আছে, একটা ইয়েলো সাইড রয়েছে, 2000 টাকা পিস পড়ছে।
আর একটা ইয়েলো সাইড আছে। হ্যাঁ, যাই নেবে 2000 টাকা পিস পড়বে এগুলো,
আচ্ছা, ফুল টাইম একদম, হ্যাঁ ফুল টাইম সেলফি।
ফুল টাইম সেলফি।
আচ্ছা, এখানে তোমার হচ্ছে সালা রয়েছে।
ফ্যালো আছে, হ্যাঁ এই জোড়াটা ফ্যালোটা বিক্রি হয়ে গেছে, স্নোপ্যাড ফ্যালো বলে, ঠিক আছে, স্নোপ্যাড এই সাদাটা, হ্যাঁ একদম বন্ডিং পেয়ার, ঠিক আছে, স্নোপ্যাড ফ্যালো।
আচ্ছা, এই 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 দুটো, হ্যাঁ সাদা দুটো, হ্যাঁ হ্যাঁ,
এই জোড়াটা হচ্ছে দাম ছিল 850 টাকা জোড়া, একদম অ্যাডাল্ট পেয়ার,
850 টাকা জোড়া। আচ্ছা, এরকম রয়েছে তো?
বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে, কিন্তু এরকম আরও আছে, আরও আছে, ঠিক আছে।
না তোমার কাছে আছে তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর
আচ্ছা, এখানে একটা জেপির সিঙ্গেল মেল পড়ে আছে, ঠিক আছে, এই সিঙ্গেল মেলটা পড়বে 800 টাকা পিস, এই 900 টাকা পিস।
আচ্ছা 900 টাকা পিস,
আর ফ্যালোর সিঙ্গেল ফিমেল আছে একটা অ্যাডাল্ট, এটা পড়বে হচ্ছে 400 টাকা পিস।
400 টাকা পিস এই হলুদটা।
হ্যাঁ
আচ্ছা আর এদিকে হচ্ছে হ্যাঁ গোল্ডিয়ান।
ফিঞ্চ আছে, গোল্ডিয়ান ফিঞ্চ ইয়েলো, এই হোয়াইট ব্রেস্ট, যেটা কম পাওয়া যায়, ঠিক আছে?
আচ্ছা,
এটা আছে আমার কাছে, জোড়াটা পড়বে 1700 টাকা জোড়া। আর জেবরা হচ্ছে 350 থেকে 400 টাকা জোড়া।
জেব্রা 350 থেকে 400 টাকা। আর গোল্ডিয়ানের জোড়াটা হচ্ছে 1700 টাকা জোড়া।
1700 টাকা জোড়া। এটা হোয়াইট ব্রেস্ট আছে, ওই জন্য দামটা একটু বেশি।
আচ্ছা, এই নিচে সাদা মতো না?
হ্যাঁ, মেলটা দেখলে হোয়াইট ব্রেস্টের মেল।
হ্যাঁ হ্যাঁ, নিচে যে বুকটা সাদা।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা। আর এখানে লাভবার্ড
লাভবার্ড আছে, লাভবার্ড এই লুটিনো বাচ্চাগুলো 1300 টাকা করে জোড়া পড়বে।
লুটিনের বাচ্চাগুলো হচ্ছে 1300 টাকা করে জোড়া পড়ছে।
হ্যাঁ, পারব্লু প্যালিড অফ লাইনে যে জোড়াটা মাঝখানে ঘুরছে ওটা পড়বে 3600 টাকা জোড়া।
আচ্ছা
লুটিনো ফিশারের সাথে একটা ইয়েলো ফিশার পেয়ার করা আছে, ফিমেলটা পেটে ডিম এসে গেছে, একদম ব্রিডিং পেয়ার,
আচ্ছা, ব্রিডিং পেয়ার রয়েছে।
700 টাকা জোড়া। লুটিনো ফিশার মেল আর ইয়েলো ফিশারের ফিমেল আছে, পেটে ডিম এসে গেছে, একদম ব্রিডিং।
আচ্ছা, লুটিনো ফিশারের মেল আর ইয়েলো ফিশারের, দাঁড়া দাঁড়া, হ্যাঁ দাঁড়া দাঁড়া, এই যে এই জোড়াটা, এই জোড়াটা
হ্যাঁ, আর এখানে ব্লু মার্কসে এক জোড়া আছে, 1700 টাকা জোড়া পড়বে।
ব্লু মার্কসটা হচ্ছে 1700 টাকা জোড়া।
জোড়া জোড়া।
আচ্ছা ঠিক আছে, ওই যে পাশাপাশি বসে রয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা
নর্মাল বলতে 400 টাকা জোড়া, আর রেড আই 450 টাকা জোড়া।
আচ্ছা, অনেকগুলোই আছে। নর্মাল হচ্ছে 400 টাকা আর এটাই হচ্ছে 450 টাকা জোড়া। আচ্ছা, ককটেল লুটিনো
আচ্ছা, ককটেল আছে, ককটেল হচ্ছে যদি সেমি অ্যাডাল্ট হয় লুটিনো তাহলে পুরো 1500 টাকা জোড়া, অ্যাডাল্ট হলে 1600। আর পাইডের সাথে যদি অ্যাডাল্ট এই পেয়ারটা নেওয়া হয়, পাইডের সাথে এটা পড়বে 1800।
পাইটের সঙ্গে লুটিনো নিলে 1800।
আর 1800।
আচ্ছা,
লাগে না এগুলো, বডিগুলো কিন্তু ডিম পারে না।
আর আমার ফোন নাম্বারটা বলে দাও।
Phone number 8481919246, নাম সম্রাট, অল ওভার ইন্ডিয়া আমার delivery possible.
Thank you, thank you. বিশ্বদা good morning.
Morning.
আর কাঁধে কি নিয়ে ঘুরছো গো ওটা? সান, সুপার টেম সান।
এ সান সুপার টেম,
এটা বয়স কিরকম যাচ্ছে গো?
এর বয়স 1.5 বছর প্লাস, সরি 1.5 বছর না, 2 বছর প্লাস।
1.5 বছর, 2 বছর প্লাস, মানে একদম পুরো সেলফ ফিট, পুরো একদম মানে দারুণ কোয়ালিটি, দারুণ কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, ও চেন ছাড়া থাকে, ওকে চেনটা এখন পরিয়েছি বলে ওরম করছে।
চেন ছাড়া থাকে তো? হ্যাঁ হ্যাঁ, চেনটা পরিয়েছে বলে চেনটা খুলে।
ও একা একাই চেন খুলে থাকে, খুলে দেবে।
আচ্ছা আচ্ছা, আর এটার দাম কি রেখেছো?
এটা 9,000 টাকা পিস।
9000 টাকা পিস রেখেছো। বাহ, দারুণ। আচ্ছা, এছাড়া আর কি রয়েছে? এছাড়া
এই যার এখানে সান রয়েছে 8 মাসের।
8 মাসের সান, এটা ডিএনএ করা।
হ্যাঁ হ্যাঁ, ডিএনএ করা আছে।
হ্যাঁ, কত দিচ্ছ?
এটা পড়বে 10,000 টাকা জোড়া।
10,000 টাকা জোড়া। পাশেরটা
এটা পড়বে 10,000 টাকা জোড়া।
এটা হচ্ছে 10,000 টাকা জোড়া দিচ্ছ। আচ্ছা, আর এটা তো খুব সুন্দর লাগছে, প্যাচলেস একদম সাদা। এটা কি অ্যাডাল্ট? এটা অ্যাডাল্ট।
অ্যাডাল পুরো ব্রিডিং।
আচ্ছা, এটার দাম কি রেখেছো প্যাচলেসটা?
এটা 5,000 টাকা জোড়া।
5,000 টাকা জোড়া। আর এটা, এর কালার দুটো তো খুব সুন্দর গো,
বাটারফ্লাইয়ের সাথে রয়েছে,
বাটারফ্লাইয়ের সাথে।
এটা বাটারফ্লাইয়ের সাথে পাল রয়েছে, 7,000 টাকা জোড়া পড়বে।
আচ্ছা, এটা হচ্ছে 7,000 টাকা জোড়া।
মানে বাটারফ্লাই প্রপার না।
বড় ভাই, ওটা রেড।
হ্যাঁ, আর এখানে একটা ইউনিক রয়েছে, হ্যাঁ একটা ইউনিক ফিঞ্চের রয়েছে, এটা হচ্ছে 4,500 টাকা।
এটা হচ্ছে 7,000 টাকা জোড়া, তাই তো? আর এখানে এটা কি ফিঞ্চ গো বিশ্বদা? এটা কি ফিঞ্চ?
এটা সত্যি কথা বলতে দাদা, আমি এই ফিঞ্চের আমি নামটা জানি না সঠিক, বেকার ভুলভাল বলে লাভ নেই, কারণ আমি ছোটো পাখি কাজ করি না।
নামটা যাও না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটার দাম, হ্যাঁ এটার দাম, এটার দাম কত বললে? এটার দাম 4,500 টাকা জোড়া।
4,500 টাকা।
এ তো ঘুমিয়ে পড়লো। হ্যাঁ, এখনই ঘুম পাড়িয়ে দিচ্ছে এটাকে।
এ ঘুমিয়ে পড়ে বললাম তো তোমাকে, ওর চেনটার জন্য, ও চেনটার জন্য একটু বিরক্ত হয়, কেন বাড়িতে তো খোলা থাকে, বাড়িতে চেন পরানো থাকে না।
বাহ, কি সুন্দর শুয়ে আছে দেখুন। এটা 9,000 টাকা দাম বললে, তাই তো?
9,000 টাকা। এ আবার একটু টকিং করে, হ্যাঁ হ্যাঁ, মানে ও মানে গ্যারেন্টি, বাড়িতে গেলেই বুঝতে পারবে যে অন্যরকম ভাবে ডাকে, ওই সানের মতো যে চিৎকার করে ডাকে না।
বাহ, আবার হালকা টাকিও করে। আচ্ছা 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 আচ্ছা
এটা pineapple yellow side breeding pair আছে দুটো, এটার দাম পড়বে 3,500 টাকা জোড়া।
আচ্ছা, কত? উইথ ডিএনএ
ওই দিয়ে
3,500 টাকা জোড়া। আচ্ছা,
দিতে পারবো।
আর এই ডাবটা কত দিচ্ছ? ডাবের জোড়া ওটা সোল্ড হয়ে গেছে এই দুটোই?
ওটা আপনার সোল্ড হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সোল্ড আউট হয়ে গেছে। এরকম আমার নেই তো তোমার কাছে এখন নেই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
লাভ অনেক আছে।
এটা কি রেড ঝান্ডিয়া? এটা এটা হচ্ছে রেড ঝান্ডিয়া। বাহ, সুন্দর কালার, যারা দেখে মনে হচ্ছে রেড সান।
14,000 টাকা জোড়া পড়বে।
14,000 টাকা জোড়া। এটা অ্যাডাল্ট নাকি?
অ্যাডাল
অ্যাডাল্ট, 14,000 টাকা জোড়া। আর এই পাশেরটা, পাশের এই
পাশে ওটা সেমি অ্যাডাল্ট রয়েছে, সান সান,
এটা কি সান? সেমি অ্যাডাল্ট সান। এটার দাম কি রেখেছো?
ওটাও 14,000 টাকা পড়বে।
এটা 14,000 টাকা জোড়া দিচ্ছি। ঠিক আছে, আবার তো এই নিয়ে এসছো তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আয় নাও, এটা নাম আর ফোন নাম্বারটা বলে দাও।
নাম হচ্ছে বিশ্বজিৎ শিকারি, লোকেশন হচ্ছে কোনা হাইরোড হাওড়া, আর ফোন নাম্বার হচ্ছে 7003841561। এটাই কন্ট্যাক্ট নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। যা লাগবে কল করো, ডিমান্ড আশা করছি যা চাই পেয়ে যাবে।
Thank you, thank you, thank you Babu, good morning.
Very good morning.
আচ্ছা, কি আছে আজকে তো মানে পুরো টেম পুরো একদম ভর্তি রয়েছে তোমার কাছে।
Hand feeding বাচ্চা আছে দেখাই,
বাহ, দারুণ সানের বাচ্চা,
সানের বাচ্চা আছে আর ব্লু চিক কোনুর আছে। ব্লু চিক একটু কম আসে, ব্লু ইয়েলো সাইড অ্যাভেলেবেল থাকে, ব্লু চিক একটু কম থাকে।
ব্লু চিক কোনো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে ব্লু চিক আছে।
বাহ,
কালার দেখো পাখি, কোবাল্ট টোনের কালার, চকচক করছে দেখো।
একদম কোবাল্ট টোনের ওপরে রয়েছে, একদম চকচক করছে একদম। ও
ফিডিং নিয়ে কোনো সমস্যা নেই, ফুল
মানে কি বলে দেখি, এইরকম জার্ক করলে মানে জানতে হবে একদম পাখি একদম মুখে রয়েছে।
একদম পাখি একদম আমাকে হেলথ ফেলথ একদম কন্ডিশন A1 condition আছে পাখি। দেখো
বাহ, সুন্দর,
যেই বাচ্চাটা দেখাবো সেই বাচ্চাটাই। হ্যাঁ দেখো
বাহ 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 বাহ, দারুণ।
লুটিনো হে নেই, 2000 টাকা করে পিস।
এর দাম কি রেখেছো গো? 2,000 টাকা করে পিস রেখেছো। বাহ, সুন্দর, একদম চকচক করছে। 2,000 টাকা পিস।
আর সানের বাচ্চা,
2000 টাকা পিস। সানের বাচ্চা আছে এখানে, সানের বাচ্চা আছে 3600 টাকা পিস,
সানের বাচ্চাগুলো কত দিচ্ছ?
3600 টাকা পিস।
3600 টাকা পিস।
হ্যাঁ, ইয়েলো ডমিনেন্টের উপরে কালার ফার্স্টে আস্তে আস্তে দেখো, এই বয়সে কালার আসছে কিন্তু পাখি।
দারুণ। হ্যাঁ কালার, আচ্ছা ইয়েলো বেসের মধ্যে রয়েছে না?
এই দেখো এক সপ্তাহ, হ্যাঁ আর একটু বড় হলে ওই ইয়েলো, এই দেখো কালার আসছে, অল্প বয়সে কালার আসছে।
বাহ, এটা হচ্ছে 3600 টাকা পিস।
3600 টাকা পিস।
আচ্ছা, এখানে যা আছে কি ওই 3600?
হ্যাঁ, সান যা আছে 3600 টাকা, ব্লু চিক যা আছে 2000 টাকা।
সান যা আছে 3600, ব্লু চিক হচ্ছে 2000 আর সান হচ্ছে 3600।
3600।
ঠিক আছে, তারপর নেক্সট।
পালালে এটা হলো এখানে তোমার ককটেল আছে,
ককটেলের বাচ্চা আছে না? আরে বাবা, সে অনেকটা বড় হয়ে গেছে তো।
বড় বড় সাইজের ককটেল আছে।
কত করে পিস দেখেছো?
এগুলো বড় সাইজগুলো 1200 টাকা করে পিস আছে।
এ বাবা, দারুণ কালার, দারুণ কোয়ালিটি।
কোয়ালিটি দেখো পাখি,
ও যে এই যে আঁচল কাছে যেটা, ও অসাধারণ।
পুরো পরিষ্কার পরিচ্ছন্ন,
এটা হচ্ছে 1200 টাকা পিস।
1200 টাকা পিস।
বাহ, আর এখনো ফিট দিচ্ছ কত? তিন বাড়ি দিচ্ছ তো নাকি?
তিনবার তিনবার।
আচ্ছা, আর ওই সানের বাচ্চা রয়েছে একটা
সানের বাচ্চা আছে, ওটা 3600, একই দাম 3600 টাকা।
3600। পাইনাপেলটা
পাইনাপেল 1200 টাকা পিস।
1200 টাকা। ঠিক আছে, চাপা দাও, হালকা উঠতে শিখে গেছে।
এটা হলো হালকা উঠতে থেকে। এখানে লেমন ককটেল দেখো, দেখো এক পেয়ার লেমন ককটেল আছে, দেখো অ্যাডাল্ট ব্রিডিং পেয়ার আছে lemon cocktail,
আচ্ছা, অ্যাডাল্ট ব্রিডিং পেয়ার হচ্ছে lemon cocktail.
full lemon colour দেখো বাকি।
হ্যাঁ, লেমনটার দাম কত রেখেছো?
লেমনটা আছে 3800 টাকা জোড়া, ব্রিডিং পেয়ার আছে, অ্যাডাল্ট ব্রিডিং পেয়ার আছে 3800 টাকা জোড়া।
3800 টাকা জোড়া। অ্যাডাল্ট ব্রিডিং পেয়ার 3800 টাকা জোড়া, তাই তো?
এ 1220 টাকা।
আর ও দারুণ, দেখুন পাখির কোয়ালিটি দেখুন বন্ধুরা, দারুণ কোয়ালিটি, একদম ফুল টেম। এটা বয়স কিরকম যাচ্ছে গো?
এটা 2 মাস বয়স আছে,
2 মাস বয়স যাচ্ছে। এটা দাম বললে 1200 টাকা পিস।
1200 টাকা।
আচ্ছা, আর হ্যাঁ,
এবার লেমন ককটেল দেখালাম। ফন্ট আছে, রেড আই আছে কিন্তু দেখো, rare mutation, front red eye আছে দেখো।
আচ্ছা আচ্ছা, কালো লক্কা হবে নাকি বাবু?
এটা 1600 টাকা জোড়া আছে।
এটা হচ্ছে 1600 টাকা জোড়া, তাই তো? আচ্ছা,
আর পাইপটা আছে, এটা আপনার 1600 টাকা জোড়া।
পায়ে ও পাইটা 1600 টাকা জোড়া। আচ্ছা বন্ধুরা, ভিডিও করতে করতে বাবুর এখানে ভিডিও করতে করতে আমার একজন সাবস্ক্রাইবের সঙ্গে দেখা হলো। দাদা কোথা থেকে আসেন?
হালিশহর।
হালিশহর থেকে আসেন। তাহলে আমার চ্যানেল দেখেন নাকি?
একদম ভালো লাগে।
আচ্ছা, আর এমনি আমাদের হাট কেমন লাগে? হাট ভালো লাগে? আসেন মাঝে মাঝে নাকি?
আসি, মোটামুটি সময় পেলে আসি।
আচ্ছা, আজকে বাবুর কাছ থেকে কি মানে পায়রা নিলেন নাকি? আচ্ছা, পায়রা ব্যাগে ঢুকিয়ে নিয়েছে, দেখানো যাবে না। আর থাক, খোলার দরকার নেই।
লক্কা নিলাম।
হ্যাঁ থাক, বেরিয়ে যাবে, দরকার নেই। এই যে পায়রা নিয়েছেন দাদা, আরও অনেক কিছু নিয়েছেন টুকটাক, আসেন এদিকে হাটে। আর হাটে আসবেন, ভালো থাকবেন।
ঠিক ঠিক, আপনারাও ভালো থেকে।
আর চ্যানেলটাকে ফলো করবেন।
একদম করি আমি দাদা, ঠিক।
ঠিক আছে, thank you thank you thank you. হ্যাঁ, ও আমার আড্ডা ভালো লাগে।
আর ভালো লাগে আমার দেখতে, আপনি আদর করেন অফিস থেকে এসে, আমি ভালো লাগে আমার।
Thank you thank you thank you. হ্যাঁ, দেখা হবে আবার। হ্যাঁ, দেখা হবে। আচ্ছা, এই প্যাচলেসগুলো
প্যাচলেস আছে, অ্যালবিনো প্যাচলেস রেড আই, এগুলো তোমার দাম পড়ছে 3500 টাকা জোড়া।
এটা হচ্ছে 3500 টাকা জোড়া দিচ্ছ।
অ্যাডাল্ট 3500 টাকা জোড়া অ্যাডাল্ট। ব্ল্যাক হবে 1200 টাকা জোড়া।
ব্ল্যাক হচ্ছে 1200 টাকা জোড়া।
আর একটা সিঙ্গেল ব্ল্যাক ফিমেল আছে, প্যাচলেস আছে, এটা আছে 1000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 1000 টাকা পিস। এটা হচ্ছে মানে পিচ ফেস না ইয়ে হোয়াইট ফেস? White face.
Patchless female white.
একটু নাম আর ফোন নাম্বারটা বলে দাও।
নাম হচ্ছে বাবু সামন্ত, ফোন নম্বর হচ্ছে 9082450093।
Thank you.